Hello guys, welcome to my channel. চলে এসেছি আজকে আমি আবার একটা ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছে। আজকে আমি tok doi banano দেখাবো, ki kore banaben একবার দেখলেই বানাতে পারবেন। খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো। দেখুন, আমি দুধটা ছেঁকে নিলাম। আমি গরুর দুধ নিয়েছি, 1 কেজি দুধ নিয়েছি। এবার এটা আমি গ্যাসে ধরিয়ে দিলাম, গ্যাসে বসিয়ে দিলাম। এটাকে আমি দুধটা 1 কেজি নেবেন, সেটাকে 750 পড়বে মিনিমাম, কিন্তু আমি তার দিয়েও কম করি, কেন ভালো হয়, যত ফুটাবেন তত ভালো। কিন্তু হাতটাও ব্যথা হবে, কন্টিনিউ ওটাকে নাড়তে থাকতে হবে, সর পড়তে দিলে হবে না। আর যদি আপনি না নাড়েন তাহলে কিন্তু সর জমে যাবে। যদি দুধটা অনেক গাঢ় করতে হবে, সে গাঢ় করতে হবে তো সর তো জমেই যাবে, নাড়তে হবে। আর এটি কিন্তু আপনি এরকম ডাবু হাতাগুলো এরকম হাতা নেবেন। আমার হয়ে গেছে, দুধটা নামিয়ে দিই। দই পাতলে কিন্তু দই লাগে, tok doi বা মিষ্টি দই। আমি দই পেতেছিলাম, প্রতি সপ্তাহে পাতি, আমি একটুখানি রেখে দিই লাস্টে। সেই দইটাই দেখুন আমি মাখিয়ে নিচ্ছি। দুধের মধ্যে দই দিয়েও সেটাকে নাড়িয়ে চাড়িয়ে ঢেলে দিলেও হবে। আমি বাটির মধ্যে মাখিয়ে ঢেলে দিই, সেটাতেও ভালোই জমে যায়। প্রথমবার যখন পাতলেন কিনে নিয়েছিলেন, নেক্সট বার কিন্তু যখন পাতবেন অল্প একটু রেখে দিলেই হয়ে যাবে। পুরো বাটিটার মুখে আমি মাখিয়ে নিচ্ছি, মাখা হয়ে গেছে। এবার আমি দুধটাকে ঢেলে দেবো। ঠান্ডা হলেও কিন্তু নাড়তে থাকতে হবে, নাই কিন্তু সর জমে গেলে, সর যদি জমে যায় তাহলে কিন্তু দইটা হবে না। সর জমতে দেওয়া একদমই যাবে না। আমি দুধটা ঢেলে নিলাম। আমি 1 কেজি দুধের পরিমাণটা অনেকটাই কম করেছি, বেশি করে ফুটিয়েছি। দেখুন ঢেকে দিলাম। নিচে একটা কিছু পেতে নিতে হবে, উপর থেকেও দিয়ে দিতে হবে, যেন ওর মধ্যে কোনো হাওয়া বাতাস না ঢুকতে পারে। সাইড দিয়ে পুরো ভালো করে মুড়ে মুড়ে দেবেন।
খুব ভালো করে ঢেকে দেবেন যেন সাইড দিয়ে কোনো কিছু ফাঁকা না থাকে। আর যেহেতু আমি রাতে দই পাতি, রাতেই ভালো, রাত সারা রাতটা থাকলে সকালে ফ্রিজে রেখে দিলে, তাই জন্য আমি লসমান রেখা দিয়ে নিই। কেন আমি ফার্স্ট যখন পেতেছিলাম ওর মধ্যে কিন্তু 4-5টা পিঁপড়েও আমি দেখেছিলাম। তাহলে চারিদিকে একটু লসমান রেখা দিয়ে নিলে সেই ইয়েটা আর থাকে না যে পিঁপড়ে ধরবে বা পোকামাকড় ধরবে। আমি মর্নিংয়ে কিন্তু খুলে দিলাম, দেখুন আমার দইটা কিন্তু পুরো জমে গেছে। রাতে পাতলে সকালে মর্নিংয়ে ওটা জমবেই, খুব ভালো জমে যায়। তারপরে আমি ফ্রিজে রেখে দেবো 2-3 ঘন্টা, 2 ঘন্টা মতো ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে 2 ঘন্টা পরেই আমি ওটাকে বের করে 2 ঘন্টা কি 1 ঘন্টা পরেও খাওয়া যায়। আর এমনি তো সারাক্ষণ ফ্রিজেই থাকবে, দই তো বাইরে রাখা যায় না, নষ্ট হয়ে যাবে। আর আমি যা দই পাতি পুরো এক সপ্তাহ সেই দইটাকে আমি চালাই, সেইভাবেই পাতি যেন এক সপ্তাহ চলে। দেখুন আমার মেয়ে দোকানের টক দই খেতে পারে না, অতিরিক্ত টক হয় ওর জন্যে। সবাই খুব ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রাখবেন। Tata, bye bye.